আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা যায়, তার মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে ত্বকে দাগছোপ পড়ে যাওয়া, যেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। বিভিন্ন কারণে দাগছোপ হতে পারে। ত্বকে যদি নিয়মিত যত্ন না নেওয়া হয় বা নিয়মিত যদি সানস্ক্রিন না ইউজ করি, আমরা সানস্ক্রিন ইউজ না করে যদি আমরা রোদে বেরিয়ে যাই, তাহলে কিন্তু এই ত্বকে দাগ দেখা যেতে পারে। এছাড়া বয়সের কারণেও এই ত্বকে দাগ ছোপ পড়তে পারে বা শারীরিক অসুস্থতার কারণেও এই দাগ ছোপ পড়তে পারে। যাই হোক, আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে এই দাগ ছোপ দূর করবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
প্যাকটা তৈরি করতে লাগবে আমার
দু থেকে তিন চামচের মতো আলুর রস, আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, তাকে কুড়ে নিয়েছি, কুড়ে রসটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে এরকম তোমার আলুর রস পেয়ে যাবে। এরপর এতে দেব এক চামচের মতো বেসন, এক চামচ কফি পাউডার। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে থাকবে যাতে একটু লামস না থাকে, খুব ভালো করে এটা মিশিয়ে নেবে। দেখো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এটা আমি মুখে অ্যাপ্লাই করে নেব। মুখে লাগানো হয়ে গিয়েছে। এটা শুকাবার জন্য আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো। দেখো মুখটা শুকিয়ে গেছে। এবার এটা জল দিয়ে ধুয়ে নেব। ফ্রেন্ডস, এই প্যাকটা তোমরা একবার ইউজ করো, তাহলে এর উপকারিতা বুঝতে পারবে। দেখবে মুখটা সুন্দর হয়ে উঠবে এবং ধীরে ধীরে দাগ ছোপ দূর হয়ে যাবে আর ত্বকটাও খুব সুন্দর হয়ে উঠবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।